নবগঠিত মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। সেখানে আছেন সহকর্মী শাহাদাত স্বপন, চলে যাচ্ছি তার কাছে। স্বপন, প্রধানমন্ত্রীর সাথে মন্ত্রিসভার সব সদস্যরা ছিলেন কিনা এবং প্রধানমন্ত্রীর আজ আর কি কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, 10টা বাজার ঠিক 12 মিনিট আগে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নতুন যে মন্ত্রিসভার সদস্যরা সবাই উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে তারা সবাই একসাথে আজকে এখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। পাশাপাশি তাদের সাথে নতুনভাবে যারা নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য হিসেবে এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারাও আজকে এখানে উপস্থিত ছিলেন। এবং ফুল দেওয়ার পরপরই কিন্তু প্রধানমন্ত্রী sheikh hasina জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত যে মিউজিয়াম আছে, যে জাদুঘর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর, সেই জাদুঘরে প্রবেশ করেছেন এবং sheikh hasina সেখানে কিছুক্ষণ অপেক্ষা সময় কাটাবেন। সময় কাটানোর পর এখান থেকে প্রধানমন্ত্রী এবং নতুন মন্ত্রিসভার সদস্যদের নিয়ে তিনি চলে যাবেন জাতীয় স্মৃতিসৌধে। জাতীয় স্মৃতিসৌধে সেখানে শহীদ মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সেখানে যাবেন নতুন মন্ত্রিসভা। আজকে কিন্তু এই দুইটি কর্মসূচি আছে নতুন মন্ত্রিসভার। আপনি জানেন যে আগামীকাল প্রধানমন্ত্রীর আরেকটি কর্মসূচি আছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধি রয়েছে টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে, সেখানে তিনি যাবেন মন্ত্রিসভার সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। তো আজকে এই দুইটি কর্মসূচি আছে। এর মাঝে প্রধানমন্ত্রী তার যে নিয়মিত অফিস করবেন প্রধানমন্ত্রী, এর বাইরে কিন্তু আজকে আর কোনো কর্মসূচি আমাদের জানা মতো নেই। তো এই ছিল আমার কাছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানো নিয়ে আজকে আমার কাছে সবশেষ খবর।
ধানমন্ডি ৩২ নম্বর থেকে শাহাদাত স্বপন জানাচ্ছিলেন আমাদের বিস্তারিত। নতুন মন্ত্রিসভার সদস্যদের নিয়ে কিছুক্ষণের মধ্যে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী sheikh hasina। সেখানে আছেন সহকর্মী অনিমেষ কর, চলে যাচ্ছি তার কাছে। অনিমেষ, প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার সদস্যরা পৌঁছেছেন কিনা এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
মন্ত্রিসভার সদস্যরা এখনো পৌঁছেনি। তারা কিছুক্ষণ আগে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন, জাতির জনকের প্রতি তারা শ্রদ্ধা জানিয়েছেন। সেখান থেকে তারা কিছুক্ষণ পর রওনা দিয়ে এখানে আসবেন সাভার জাতীয় স্মৃতিসৌধে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মন্ত্রিপরিষদের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করবেন, প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদন করবেন, তার সাথে সংসদ সদস্যরাও থাকবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রদ্ধা নিবেদনের সময় যারা গার্ড অব অনার দেবে, তিন বাহিনীর চৌকস দল এখানে কিন্তু তারা প্রস্তুত আছে এবং তারা কয়েকবার শ্রদ্ধা নিবেদনের মহড়াও এরই মধ্যে করেছেন, আমরা সেটিও দেখেছি। এবং নিরাপত্তা ব্যবস্থা, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। পুরো যেই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী আসবে, আমরা আসার পথে দেখেছি যে সেই রাস্তাগুলি সুইপিং করা হচ্ছে এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক পাহারায় আছে। এবং প্রধানমন্ত্রীর আসা উপলক্ষে কিন্তু এই রাস্তাতে আমরা দেখেছি মোটামুটি যান চলাচল স্বাভাবিক আছে এবং যান চলাচলের কিছু যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে, অর্থাৎ যাতে প্রধানমন্ত্রীর এই আসা যাওয়াটি নির্বিঘ্ন হয় সেজন্যই। এখানে আমরা গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম, তিনি কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করা এবং বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার লক্ষ্যে তারা কাজ করবে এবং আওয়ামী লীগের যেই নির্বাচনী ইস্তেহার, সেই ইস্তেহার বাস্তবায়নের লক্ষ্যেই তারা তাদের সবচেয়ে বেশি মনোযোগ দেবে এবং যাতে বাংলাদেশের প্রতি মানুষের মুখে হাসি ফুটে, বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধ দেশ হয়, বাংলাদেশ যাতে উন্নত দেশের কাতারে পৌঁছে যেতে পারে। যে উন্নয়নশীল দেশের মধ্যে বাংলাদেশ প্রবেশ করেছে সেটির বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করে বাংলাদেশ যেন উন্নয়নশীল দেশের চূড়ান্ত মর্যাদা অর্জন করে এবং তারপর উন্নত দেশের কাতারে প্রবেশ করে, সেজন্য তারা সব লক্ষ্য পূরণে কাজ করবে। আজ এখানে কিন্তু মন্ত্রিপরিষদের সদস্যরা আসবেন। কাল আমরা দেখতে পেয়েছি যে 24 জন মন্ত্রী, 17 জন প্রতিমন্ত্রী এবং 3 জন উপমন্ত্রী শপথ গ্রহণ করেছেন। মূলত তারাই আজ বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, যারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই সাভার স্মৃতিসৌধে আসবেন এবং সেখানে বেশ কিছু আনুষ্ঠানিকতায় তারা অংশগ্রহণ করবেন। সেই সাথে কিন্তু এই সাভারের যেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাকেও দেখেছি কিছুক্ষণ আগে তিনি এখানে এসেছেন। এবং যেহেতু এই সাভার স্মৃতিসৌধ এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের, এবং সেই কারণেই কিন্তু গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী সম রেজাউল করিম তিনি সকাল থেকে এখানে অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যেই অন্যান্য মন্ত্রিপরিষদের সদস্যরা এসে পৌঁছবেন, তারা এসে সবাই একযোগে শ্রদ্ধা নিবেদন করবেন। জাতির পিতার স্মৃতিসৌধ, জাতির পিতার প্রতিকৃতিতে সকালে ধানমন্ডি 32 নম্বরের শ্রদ্ধা নিবেদনের পরেও তারা কিন্তু একই রকম কথা পুনর্ব্যক্ত করেছেন, অর্থাৎ বঙ্গবন্ধুর স্বপ্নসাত এবং মুক্তিযুদ্ধের স্বপ্ন পূরণের জন্যই তারা তাদের সর্বোচ্চ শক্তি নিয়োজিত করবেন। এবার এমন একটি প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকার গঠন করলো যখন টানা তৃতীয় মেয়াদে তারা সরকার, এই দুই মেয়াদের ধারাবাহিকতা তারা ধরে রাখতে চান এবং সেই ধারাবাহিকতা ধরে রেখেই বাংলাদেশের যে উন্নয়নের গতি, সেই উন্নয়নের গতি অব্যাহত রাখতে চান। বিভিন্ন মন্ত্রণালয়ের যারা মন্ত্রী হয়েছে তাদের প্রত্যেকের সঙ্গে সেই সব মন্ত্রণালয় নিয়ে আমাদের কথা হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে নতুন মন্ত্রীদের সংখ্যাই বেশি, নতুন মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের সংখ্যাই বেশি। তারা বলছেন যে তাদের আগের যেই ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতা রক্ষা করে সেখানে নতুনত্ব আরও কী কী করা যায় সেই বিষয়গুলি নিয়ে তারা আলোচনা করবেন এবং বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। সেই সাথে আওয়ামী লীগের ইস্তেহার বাস্তবায়নই তাদের মূল লক্ষ্য।
সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী।